13 পর্বের শেষের দিকে আমরা জেনেছিলাম যে মক্কার কোরাইশদের প্রতিনিধি দল যখন বাদশাহ নাজাশির নিকটে গিয়ে নানানভাবে তাদেরকে সেখান থেকে ঘুরিয়ে আনার জন্য যে কূটকৌশল করেছিল, তা কিন্তু সফলতার শিখরে পৌঁছাতে পারেনি, বরং নাজাশির কাছ থেকে চরম অপমানিত হয়ে তারা মক্কার বুকে ফিরে এসেছিল। নাজাশি শেষের দিকে বলেছিল যে তোমাদেরকে অত্যাচারের বিনিময়ে যদি আমার কাছে কেউ স্বর্ণের পাহাড় উপঢৌকন বা হাদিয়া হিসেবে পেশ করে, তবু আমি তোমাদেরকে তাদের হাতে তুলে দেব না। এরপরে আজকে আমাদের 14তম পর্বে আমরা দেখব যে কোরাইশদের অবস্থা কী ছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আরও এক চরম মুহূর্ত, যেখানে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগামী যে দিনের পথ চলা তা কি ছিল মসৃণতার সাথে নাকি তা ছিল খুব কঠিন পর্যায়ে, তা আমরা আজকে খেয়াল করব। যখন বাদশাহ নাজাশির কাছ থেকে তারা অপমানিত লাঞ্ছিত হয়ে ফিরে আসলো, ঠিক এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার উপরে যা নাজিল করা হয়েছে তা তুমি জোরে সোরে প্রচার করতে শুরু করো এবং মুশরিকদের থেকে তুমি সম্পূর্ণরূপে তোমার মুখটাকে ফিরিয়ে নাও। একে তো তারা নাজাশির কাছ থেকে অপমানিত হয়ে, লজ্জিত হয়ে, লাঞ্ছিত হয়ে ফিরে এসেছে, অপরদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াত তাদেরকে পাগল করে তুলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতের অর্থ জাতির সামনে পেশ করলেন এবং নিজেও তিনি কাবার মধ্যে একেবারে প্রকাশ্যে ইবাদতে ব্যস্ত হয়ে গেলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার মধ্যে ইবাদতে ব্যস্ত থাকেন, ঠিক তখনই কাবার পাশেই কাবার মধ্যে যে হাতিম রয়েছে, সেই হাতিমের মধ্যে কোরাইশদের এক প্রতিনিধি দল তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করে প্রতিহত করা যায় তার চিন্তা ভাবনা নিয়ে মিটিং মিছিলে ব্যস্ত থাকত। যখন তারা মনে করলো যে না, আবু তালিবকে বলে হলো না, বাদশাহ নাজাশির নিকটে গিয়ে কোনো ফল হলো না, তাকে বহুবার বহু রকমের অফার দেওয়ার পরেও সে গ্রহণ করলো না, তখন তারা সিদ্ধান্ত নিল যে আল্লাহর জমিন থেকে দ্বীন ইসলামের নিশানাকে একেবারে মুছে দিতে আল্লাহ রসুলকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। তারা এই কূটকৌশল অবলম্বন করে মিটিং এর ব্যবস্থা করলো এবং তারা সিদ্ধান্ত নিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানেই পাবে তাকে অত্যাচার করবে এবং অত্যাচার করতে করতে মেরে ফেলবে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার মধ্যে ইবাদত করছিলেন, আল্লাহর সমীপে তিনি সেজদা নিবেদন করছিলেন। ঠিক এমতো অবস্থায় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় পাওয়া যায় যে যখন তিনি কাবার মধ্যে সেজদারত অবস্থায় ছিলেন বা সলাতের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক এমতো অবস্থায় কোরাইশদের এক গ্রুপ এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঝাঁপিয়ে পড়ে। তাদের মধ্যে একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় চাদর বা গামছা একটা পেঁচিয়ে দেয় এবং একেবারে গামছাটাকে বা চাদরটাকে এতটাই টাইট করতে তারা ব্যতিব্যস্ত হয়ে পড়ে যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্বাসরুদ্ধ হয়ে ওইখানে শ্বাস প্রশ্বাসকে বন্ধ করে আল্লাহর কাছে চলে যায়। অর্থাৎ সরাসরি তাকে মেরে ফেলার জন্য তারা এই কূটকৌশল অবলম্বন করলো এবং ঝাঁপিয়ে পড়লো এবং চাদর দিয়ে তাকে তার গলাটাকে চোক করে দেওয়ার চেষ্টা চালাচ্ছিল। এই দৃশ্য দেখতে পান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছুটে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর উদ্দেশ্যে তাদেরকে ধাক্কা দিচ্ছিলেন আর বলছিলেন যে তোমরা এই লোকটাকে শুধুমাত্র তার জন্য হত্যা করতে এসেছো যে শুধুমাত্র একটা কথাই বলেছে যে আমি এক আল্লাহ তাআলার ইবাদত করি, তোমরাও সেই আল্লাহ তাআলার ইবাদত করো। শুধুমাত্র এক আল্লাহ তাআলার ইবাদত করি এই কথাটা বলার কারণে কি একজন মানুষকে এভাবে তোমরা অত্যাচার করতে পারো, মেরে ফেলতে পারো? পরিস্থিতি কত ভয়াবহ ছিল। সারাক্ষণ এই মুশরিকদের মাথায় টার্গেট ছিল যে কোনো মূল্যে ইসলামকে দমন করতে হলে আল্লাহ রসুলকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। তাই তারা দিনে রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য এই চারিপাশ জুড়ে ঘুরে বেড়াতেন। যখন আল্লাহ রসুল একা থাকতেন তখনই তারা এভাবে ঝাঁপিয়ে পড়তেন। এভাবে দীর্ঘদিনের অত্যাচার চলতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে লাগলেন, হে আমার প্রতিপালক, দিন ইসলামকে তুমি শক্তিশালী করতে পারো, তুমি হচ্ছে সার্বভৌমত্ব ক্ষমতার মালিক, অতএব আল্লাহ তুমি আবু জাহাল ইবনে হিসাম অথবা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উভয়ের মধ্যে যাকে তুমি বেশি পছন্দ করো তাকে তুমি দিন ইসলাম কবুল করিয়ে দিন ইসলামের একটা খুঁটি হিসাবে তুমি যদি আমার সামনে দাও, আমি অনেক উপকার লাভ করব। ঠিক এই দোয়া করার কয়েকদিনের আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম প্রিয় চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন ইসলাম গ্রহণ করলেন। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন ইসলাম জেনে বুঝে গ্রহণ করেছেন এমনটা নয়, বরং ভাতিজার ভালোবাসায়, ভাতিজার ব্যবহারে মুগ্ধ হয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেভ করার জন্য তিনি দিন ইসলাম গ্রহণ করলেন। কিন্তু খুব অল্প দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বুককে প্রশস্ত করে দিলেন ইসলামের জন্য। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বীর মানুষ ছিলেন। তিনি দিন ইসলাম গ্রহণ করায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে এতটা আনন্দিত হলেন, খুশি হলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একজন বীর সৈনিককে দিয়েছেন, বীর মুজাহিদকে দিয়েছেন। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের মাত্র 3 দিন পর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার ফসল হিসাবে ইসলাম গ্রহণ করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, হে আমার প্রতিপালক, আবু জাহাল আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মধ্যে তুমি যাকে পছন্দ করো, তোমার যাকে ভালো লাগে, তুমি তাকে দিয়ে আমার দিন ইসলামকে শক্তিশালী করার তৌফিক আদা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু জাহালকে পছন্দ করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিন ইসলামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেছেন, তাকে হেদায়েত দিয়ে দিলেন। আসলে হেদায়েত আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন কুরাইশদের মধ্যে। তিনি যেমন বীর মুজাহিদ ছিলেন, ঠিক তেমনই খুব প্রতিপত্তি ভালো ঘরের সন্তান ছিলেন। আর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে চোখ রেখে কথা বলার মানুষ মক্কার বুকে খুব কমই ছিল। এই জন্য যখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের বিষয়টা যখন প্রচার হয়ে গেল, তখন কিন্তু কুরাইশদের অনেকে কান্না করতে শুরু করেছিল যে হায় আফসোস, ওমরের মতো একজন শিক্ষিত মানুষ এই আবদুল্লাহর বেটার কথাই ইসলাম গ্রহণ করে ফেললো, বাবার ধর্মকে ত্যাগ করলো। তাদের মধ্যে একটা বিলাপ শুরু হয়ে গিয়েছিল। কিন্তু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জেনে বুঝেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বারাকায় তিনি দ্বীন ইসলাম গ্রহণ করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুই বান্দা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুজনকে দিয়ে ইসলামকে বেশ শক্তিশালী পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৌঁছে দিলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও অনেক সাহাবায়ে কেরাম সাথে রয়েছেন। তখন কুরাইশরা একেবারে তাদের গাত্রদাহ এতটাই বেড়ে গেল, তাদের ঘুম হারাম হয়ে গেল, খাওয়া দাওয়া যেন শিখে উঠে গেল। তারা ভাবতে লাগলো অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে ইসলামের প্রসার প্রচারকে যে কোনো মূল্যে রদ করতে হবে, যে কোনো মূল্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে হবে, অথবা যারা তাদেরকে সাহায্য করে তাদেরকে আমরা যে কোনো মূল্যে এমন কিছু সবক শেখাবো যাতে করে তারা আল্লাহ রসুলের পেছন থেকে দৌড়ে পালিয়ে আসে আমাদের দলে। তাই তারা সিদ্ধান্ত নিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সাহায্য করার জন্য বলেছিলেন তাদেরকে তারা বয়কট করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনারা সাহায্য করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন তারা ছিলেন বনু হাসিম এবং বনু মুত্তালিব। তারা মুসলমান এবং মুশরিক উভয়ই তারা সিদ্ধান্ত নিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করবেন তারা। কিন্তু এই সাহায্য করবেন এই কথা যখন কোরাইশদের সেই প্রতিনিধিদের কর্ণকুহরে প্রবেশ করলো যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা ষড়যন্ত্র করেছিলেন দিনে রাতে, তারা কিন্তু তেলে বেগুনে জ্বলে উঠলেন। এখন তারা সিদ্ধান্ত নিলেন এই যে বনু হাসিম এবং বনু মুত্তালিবকে পুরোপুরি একেবারে বয়কট করবেন, যাতে করে তিনারা তাদের পজিশন বুঝতে পারে তারা ফিরে আসে। যেমন কথা তেমন কাজ। কোরাইশদের এই কুচক্রী দল তারা ঘোষণা করে দিলেন যে এই বনু হাসিম এবং বনু মুত্তালিবের সাথে তাদের বিচ্ছিন্নতা ঘোষণা হয়ে গেল। তাদের পরিবারের সাথে কারুর ছেলে বা মেয়ের বিবাহের বন্ধনে আবদ্ধ হওয়ার যে রাস্তা তাকে চিরতরে বন্ধ করে দিলেন। তাদের সাথে লেনদেন আর্থিক হোক, মানসিক হোক, শারীরিক হোক, তাকে বন্ধ করে দিলেন। তাদের সাথে সর্বপ্রকার যোগাযোগকে বিচ্ছিন্নতার খাতায় লিখে দিলেন এবং তাদেরকে এক গিরি পথের মধ্যে আবদ্ধ করে বন্দি করে দিলেন। পরিস্থিতি খুব ভয়াবহ। যখন ব্যবসা বাণিজ্য, আর্থিক লেনদেন এবং তাদেরকে যারা সাহায্য করবে তাদেরকেও যখন ইনারা বয়কটের ডাক দিলেন, এই গিরিপথের মধ্যে তারা চরম সমস্যার মুখে পতিত হলেন। এই সমস্যার মুখে পতিত হওয়া অবস্থায় তাদের খাবার একসময় ফুরিয়ে গেল। দিনের পর দিন তারা না খেয়ে থাকতে লাগলেন। কিন্তু না খেয়ে একজন মানুষ কতদিন থাকতে পারে? এই যারা আবদ্ধ অবস্থায় ছিলেন গিরিপথের মধ্যে, তারা ঐতিহাসিকগণ বলেন যে তারা গাছের পাতা এবং চামড়া খেয়ে জীবন ধারণ করতেন এবং মাঝে মধ্যে রাতের গভীর রাতের অন্ধকারে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মাঝে খাবার পাঠাতেন। আমর ইবনে হিশাম মাঝে মাঝে কিছু খাবার প্রেরণ করতেন খুবই সংগোপনে। এভাবে তাদের জীবনটা একেবারে দুর্বিষহ হয়ে উঠেছিল। খুব ভয়াবহ ঘটনা ঘটেছিল, যেটাকে শিহাবে আবু তালেবের অবরুদ্ধের ঘটনা বলে ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন, তা আমরা কেনা জানি। এইভাবে জনজীবন ব্যাহত, এভাবে খাবারের পর্যাপ্ত সাপ্লাই বন্ধ, এভাবে গাছের পাতা খেয়ে পোশাক জীর্ণশীর্ণ হয়ে যাওয়ার পরে পোশাক না পেয়ে উলঙ্গ অবস্থায় এই দিন যাপন এভাবে তাদের চলেছিল প্রায় 3টে বছর। এই কষ্টের সময় তারা পার করেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমতে। এর মাঝেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাচা আবু তালিব বিভিন্ন রাত্রিবেলায় বিভিন্ন জনের বিছানায় শুইয়ে রাখতেন, যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে আসলে কুরাইশরা যেন বুঝতে না পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় অবস্থান করেন। চাচা আবু তালেব খুবই সাহায্য করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ওদিকে শিহাবে আবু তালিবের মধ্যে তাদেরকে বয়কট করে রেখেছিলেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা ষড়যন্ত্র, একটা ম্যাচাকার পরিবেশ তখন সৃষ্টি হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে কিছু মানুষ যিনারা সিদ্ধান্ত নিলেন যে তারা যে অঙ্গীকার নামা লিখে কাবার মধ্যে টাঙিয়ে রেখেছে তাকে ছিঁড়ে ফেলবেন। একদিন সকালে তারা মনস্থির করলেন যে তা তারা ছিঁড়ে ফেলবে, এভাবে আর নয়, অনেক অত্যাচার হয়েছে। যিনারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তাদের অঙ্গীকার নামা ছিঁড়ে ফেলে সচ্ছলভাবে জীবনযাপন করবে, তাদের মধ্যে অন্যতম ছিলেন হিসাব বিন আমর, জুহাইব ইবনু আবু উমাইয়া, মুতিম ইবনু আদি, আবুল বখতিয়ারি ইবনু হিসাম প্রমুখ ব্যক্তিত্ব। তারা সিদ্ধান্ত নিলেন যে এইভাবে অত্যাচার আর সহ্য নয়, বরং তিনারা কাবার দেওয়ালে লটকানো যে এই বয়কটের নিয়মনামা তা তারা ছিঁড়ে ফেলবে। যখন তারা কাবার মধ্যে অবস্থান করছিল এগুলোকে ছিঁড়ে ফেলার জন্য, ঠিক এমত অবস্থায় চাচা আবু তালেব কাবার মধ্যে দৌড়ে প্রবেশ করলেন। দৌড়ে প্রবেশ করার পর বললেন যে তোমরা শুনেছ একটা ঘটনা, সেটা হচ্ছে যে তোমরা আজকে যেটাকে ছেঁড়ার জন্য এসেছো এই বয়কটনামা, সেই বয়কটনামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ এক কীট পোকাতে সেই লেখাগুলোকে খেয়ে খেয়ে নষ্ট করে দিয়েছে, ছিঁড়ে ফেলেছে। এটা আমার ভাতিজা অর্থাৎ ভ্রাতুষ্পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী করে জানিয়ে দিয়েছেন। তখন সবাই এই ঘটনা শুনে চমকে গেলেন যে একদল ছিঁড়ে ফেলার সিদ্ধান্ত নিলেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি কীট পাঠিয়ে সেগুলোকে ধ্বংস করে দিয়েছেন। তারা একটা কনফিউজ হয়ে গেলেন। যখন আমর ইবনে হিসাম উঠলেন, উঠে এটাকে ছিঁড়ে ফেলার জন্য চেষ্টা করলেন, দেখলেন যে সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কীট পতঙ্গ করেছে কি ওইটাকে একদম লেখাগুলোকে একদম কুটি কুটি করে কেটে ফেলে দিয়েছে। তখন সেটাকে তিনি ছিঁড়ে ফেলে দিলেন এবং 3 বছরের এই যে বয়কট, এই বয়কটের যে অঙ্গীকারনামা তা ছিঁড়ে ফেলার মাধ্যমে তারা এই শিয়াবে আবু তালিব থেকে মুক্তি লাভ করলেন এবং আবার স্বচ্ছন্দে জীবন তারা ফিরে ফেলেন। এরপরেও অনেক অঘটন আবারও ঘটেছিল আগামী দিনে। আমরা আগামী পর্বের জন্য অপেক্ষা করি।